ذر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا غضب أحدكم وهو قائم فليجلس فإن ذهب عنه الغضب وإلا فليضطجع. سبحان الله। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও পৃথিবীর উম্মতেরা শুনে রাখো, ইযা গাদিবা আহাদুকুম, তোমাদের কারো যদি রাগ উঠে যায়, কি উঠে যায়? তোমাদের কারো যদি রাগ উঠে যায়, কেউ যদি রাগান্বিত হয়ে যায়, ওহুয়া কাইমুন, আর এমন অবস্থায় সে যদি দাঁড়ানো থাকে, কি থাকে? কেউ যদি কেউ যদি রাগান্বিত হয়ে যায় আর সে যদি দাঁড়ানো অবস্থায় থাকে, আমি রাসূল বললাম ফালিয়াজলিস, সে যেন বসে যায়, সে যেন বসে যায়। এবার রাসূল বলেন ফাইন যাহাবা আনহুল গাদাবু, বসে যাওয়ার পরেও যদি তার রাগ চলে না যায়, ওয়াইল্লা ফালিয়াদতাজি, তার জন্য উচিত হইল, জরুরি হইল সে যেন শুয়ে পড়ে। সুবহানাল্লাহ। রাসূল বলেন, কেউ যদি দাঁড়ানো থাকে আর দাঁড়ানো থাকা অবস্থায় তার রাগ উঠে, আমি রাসূল বললাম সে যেন বইসা পড়ে। বসে যাওয়ার পরেও যদি রাগ না চলে যায়, আমি রাসূল বললাম সে শুয়ে পড়ে, ইনশাআল্লাহ সে শুয়ে পড়লে অবশ্যই তার রাগ চলে যাবে।